আর গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি।
মাটির একখান কেজ বানাইয়া মেশিন দিছে তার ভিতর। এই গান ভাল লাগে না। ও আম্মা জান।
দেয়ার বল আবার গান শুরু হচ্ছে। ওর কপালে আজকে আমি ঢাপাইনি আজকে।
এই, কি হয়েছে? তুই কান্দিস কে? আমারে ক, তোর কোন সমস্যা?
ভাই, ভাই রে ভাই, আমার ভাবিটা মরে গেছে, একটা মাস হয়ে গেছে। আমার ভাবিটা যে কি মিস করতেছি ভাই। তোদের একটা রিকোয়েস্ট ভাই, তুই ভাবির এনে একটা গান গা ভাই, প্লিজ ভাই, তুই আমার ভাই।
আচ্ছা, তোর যদি এত কষ্ট হয়ে থাকে তাহলে নে একটা গান গাচ্ছি। ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি, আমার মনের কথা শুইনো।
এটা আলাদা শিক্ষা হইছে।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।